আসসালামু আলাইকুম। আজ সারাদিন আর যা যা ঘটেছে সেই খবরগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমত, Bangladesh এর রাজনীতিতে বিলুপ্ত প্রায় একটি রাজনৈতিক দল জাতীয় পার্টি, তারা সামনে এসেছে, কথা বলেছে। এই পুরো আন্দোলনের সময় আমি জাতীয় পার্টিকে খুঁজেছি প্রত্যেকটি পেপারে, প্রত্যেকটি নিউজ পোর্টালে যে জাতীয় পার্টি থেকে কোনো মন্তব্য করা হয় কিনা, জাতীয় পার্টি কোনো কথা বলে কিনা, কারণ তারা তো Bangladesh এর বিরোধী দল, অন্তত কাগজে কলমে তারা Bangladesh এর বিরোধী দল, তাদের পক্ষ থেকে বিরোধী দলীয় নেতা আছেন সংসদে। কিন্তু আজকে পর্যন্ত এই বিষয়ে জাতীয় পার্টি সম্পূর্ণভাবে নিশ্চুপ ছিল। কিছুক্ষণ আগের রিপোর্ট, সেটি হচ্ছে জাতীয় পার্টি তাদের মতামত প্রকাশ করেছে এবং সেই মতামতটি হচ্ছে যে তারা একটি বনানীতে তারা একটি যৌথ সভা করেছে এবং সেই যৌথ সভা শেষে তারা যে ঘোষণা দিয়েছে সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তারা একাত্মতা ঘোষণা করছে এবং অহিংস ছাত্র আন্দোলনকে পূর্ণ সমর্থন দিচ্ছে। তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা এতদিন সমর্থন দেননি কেন? তাদের উত্তর ছিল ছাত্ররা চায়নি, সেজন্য আমরা এতদিন সমর্থন দেইনি। এটি আসলে কোন দিক থেকে আপনি এটিকে দেখবেন যে ছাত্ররা কি মানে জনে জনে ফোন করে করে বলবে যে জিএম কাদের সাহেব আমাদেরকে সাহায্য করেন, অথবা মুজিবুল হক চুন্নু সাহেব আমাদেরকে সাহায্য করেন, অথবা কাজী ফিরোজ রশিদ আমাদেরকে সাহায্য করেন? মানে আসলে তারা কি বলতে চান? বিরোধী দল হিসেবে অথবা একটি রাজনৈতিক দল হিসেবে তাদেরকে বিরোধী দল বানানো হয়েছে, এটা আওয়ামী লীগ বানিয়েছে, আওয়ামী লীগ না বানালে তারা কখনোই বিরোধী দল হতে পারতো না। তো একটি বিরোধী দল যখন বানানো হয়েছে, ভাই আপনারা তো দুটি কথা অন্তত বলতে পারতেন, অন্তত একটি বাক্য তো খরচ করতে পারতেন। আজকে পর্যন্ত সেটি আপনারা করেননি, এখন বলছেন ছাত্ররা চায়নি। এই প্রসঙ্গে আমার একটি অবজারভেশন হচ্ছে যে যে কোনো আন্দোলন আপনি যখনই হচ্ছে নাগরিক অধিকারের কোনো একটি বিষয় নিয়ে কথা বলতে চান এবং সেই নাগরিক অধিকারের বিষয়টি যদি সরকারের কোনো বয়ানের সাথে, সরকারের কোনো পরিকল্পনার সাথে সাংঘর্ষিক হয়, যেমন ধরেন সরকারের পরিকল্পনা ছিল যে মুক্তিযুদ্ধের কোটা 30% থাকবে, তাই না? এটি সরকারের পরিকল্পনা। কেন বলছি সরকারের পরিকল্পনা, সেই বিষয়টি আমি বুঝিয়ে বলি। সেটি হচ্ছে, দেখেন সরকারের পরিকল্পনা বা সরকারের ইচ্ছাতেই যে যারা রিট করেছিল এই হাইকোর্টের আদেশের বিরুদ্ধে, যারা রিট করেছিল যে পরিপত্র বাতিল, সে আদেশটির বিরুদ্ধে যারা রিট করেছিল তারা জেনে বুঝে রিটটি করেছিল। তারা জানতো এই রিটের ফলাফল কি হতে পারে। সো মোটামুটি ভাবে বলা যায় যে সরকারের এই কোনো বয়ান বা সরকারের কোনো ন্যারেটিভের বিপক্ষেই যখন আপনি দাঁড়াচ্ছেন, যখন আপনি একটি নাগরিক আন্দোলনের বিষয় নিয়েও কথা বলছেন, যখন এক নাগরিক অধিকারের ব্যাপারে কথা বলছেন, আপনি খাদ্যদ্রব্যের উচ্চ মূল্যের ব্যাপারে যদি কোনো কথা বলতে চান, অথবা আপনি যদি তিস্তার পানি নিয়ে কোনো কথা বলতে চান, অথবা যদি আপনি সরকারের এই transit, transshipment corridor, rail corridor এসব নিয়েও যদি আপনি কথা বলতে চান, যেগুলো বেসিক্যালি হচ্ছে Bangladesh এর নীতির সাথে জড়িত, Bangladesh কিভাবে চলবে, কি করবে না করবে, নাগরিকদের জীবনের সাথে জড়িত, আপনি সেই বিষয়গুলো নিয়ে যখন কথা বলতে যান, তখন এই ঘটনাটিকে এবং এই বিষয়গুলিকে বিভিন্নভাবে ট্যাগ করা হয়। প্রথম যে ট্যাগটি করা হয় সেটা হচ্ছে রাজাকার, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, অর্থাৎ প্রথমেই চেতনা নিয়ে আসা হয়, মুক্তিযুদ্ধকে সামনে নিয়ে আসা হয়। যখন এই ট্যাগটি কাজ করে না, তখন সেখানে নিয়ে আসা হয় রাজনীতিকীকরণ। এখন তাদেরকে যদি কাউন্টার প্রশ্ন করা যায় যে আচ্ছা রাজনীতি তাহলে কারা করবে বা রাজনীতি করে আসলে কি হবে, যে রাজনীতি মানুষের কথা বলতে পারবে না, যে রাজনীতি মানুষের দাবি দেওয়ার কথা বলতে পারবে না, সেই রাজনীতি করার দরকারটা কি? বিএনপি তাহলে কিসের রাজনীতির কথা বলবে? বিএনপি কি শুধু ক্ষমতায় যাওয়ার রাজনীতির কথা বলবে? বিএনপি কি এই কোটা আন্দোলন নিয়ে কথা বলতে পারে না? এই কোটা আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলনে ছাত্র দলের ছাত্রটি যদি এখানে যুক্ত থাকে, সমস্যাটি কোথায়? ছাত্রদলের ছাত্রটি কি কোটা বিরোধী হতে পারে না? সে কি চাইতে পারে না যে কোটার একটি গ্রহণযোগ্য সমাধান হোক বা কোটাটি সংস্কার করা হোক? তো আমার রাজনৈতিক আদর্শ যেটাই থাকুক না কেন, আমি যদি আমার নাগরিক অধিকার নিয়ে কথা বলতে আসি, তখন এই জিনিসটির রাজনীতিকীকরণ করা হচ্ছে, এই ব্যাপারটি কেন আসে সামনে? এই বয়ানটি আপনারা কেন দেন? এই ন্যারেটিভটি যখন নিয়ে আসেন তখন চিন্তা করেন না যে এই বয়ানটিও একটি রাজনৈতিক বয়ান? আপনি যে বলছেন যে একটি আন্দোলনকে রাজনীতিকীকরণ করা হচ্ছে, সেটি তো আপনি আপনার রাজনৈতিক অবস্থান থেকে বলছেন, সরকারের অবস্থান থেকে তো বলছেন না। সরকারের অবস্থান থেকে বললে এটাকে রাজনীতিকীকরণ বলতেন না। সরকারের অবস্থান থেকে বললে যেভাবে কথাটি আসতো সেটি হচ্ছে আপনাদের দাবি, সাধারণ ছাত্রছাত্রীদের দাবি ন্যায্য নাকি অন্যায্য, সাধারণ ছাত্রছাত্রীদের দাবি গ্রহণযোগ্য নাকি অগ্রহণযোগ্য, সাধারণ ছাত্রীদের দাবিটা সংসদে আলোচনা হওয়ার মতো নাকি আলোচনা হওয়ার মতো না। আপনি এই বিষয়টি নিয়ে কথা বলতেন, আপনার কথার টোনটি এভাবে থাকতো। আপনি কখনো এই কথাটি বলতেন না যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের জন্য এক ছাত্রলীগই যথেষ্ট। ছাত্রলীগ কি? ছাত্রলীগের কি রাজনৈতিক পরিচয় নেই? ছাত্রলীগের তো একটি রাজনৈতিক পরিচয় আছে। তো যখন আপনি ছাত্রলীগকে দিয়ে এই আন্দোলনটি দমন করতে চাবেন এবং ছাত্রলীগ যখন প্রথমবার কোনো ছাত্রছাত্রীর গায়ে আঘাত করবে, তখনই তো এই আন্দোলনটা রাজনৈতিক আন্দোলন হয়ে যাচ্ছে, রাজনৈতিক আন্দোলন হয়ে যাচ্ছে, এখানে রাজনীতিকরণ হয়ে যাচ্ছে। তাহলে এই রাজনীতিকীকরণের দায়ভারটা কার? কেন সবসময় এই রাজনীতিকীকরণের দায়ভারটা অপোজিশনের ঘাড়ে চাপানো হয়? এই রাজনীতিকীকরণের দায়ভার তো সম্পূর্ণ সরকারি দলের।
এই বয়ানটি এখন থেকে আর কোনো মানুষ, কোনো ছাত্রছাত্রী বলেন, সচেতন মানুষ বলেন, এই বয়ানটিকে আর গ্রহণ করবেন না দয়া করে। কারণ এই বয়ানটি একটি মিথ্যা, একটি প্রোপাগান্ডা। রাজনীতি করার উদ্দেশ্যই হচ্ছে জীবনের মানের উন্নয়ন, জনসাধারণের দুঃখ সুখের কথা বলতে পারাটাই রাজনীতি। সুতরাং এই কথাগুলো বলার যদি অধিকার না থাকে তাহলে তো Bangladesh এ রাজনীতি করারই কোনো প্রয়োজন নেই। রাজনীতি কেন করতে হবে? শুধু কি ক্ষমতার মারামারি কামড়া কামড়ি রাজনীতি? আপনারা কোনো দল তো সেই কথা বলেন না। আপনারা তো বলেন যে রাজনীতি করেন জনগণের ভাগ্য উন্নয়নের জন্য। কোটা সংস্কার কি জনগণের ভাগ্য উন্নয়নের সাথে জড়িত না? অবশ্যই তো জড়িত, তাই না? সো এই বয়ানটি আজকে থেকে ভুলে যান। এটি গেল একটি। দ্বিতীয় আপডেট হচ্ছে যে শিশুটিকে রিমান্ডের 7 দিনের রিমান্ড দেওয়া হয়েছিল গতকাল, সে রিমান্ড আজকে প্রত্যাহার করা হয়েছে। এটি একটি ভালো খবর, শিশুটির জন্য ভালো খবর। তবে গতকাল যে আদালতে শিশুটি রিমান্ড পেয়েছিল বা শিশুটিকে রিমান্ড দেওয়া হয়েছিল যে আদালতে, তিনি কি জানতেন না যে এই ধরনের একটি সমালোচনা হলে ব্যাপারটি অন্যদিকে টার্ন নিবে, তাকে হয়তোবা এই রায়টি পরিবর্তন করতে হতে পারে? কিন্তু জানি না, আদালতের বিষয় নিয়ে কথা বললে এখন আদালত অবমাননার ব্যাপার চলে আসে, সুতরাং আদালতের বিষয় নিয়ে কথা বলা যাচ্ছে না। তবে আমাদের জন্য ভালো খবর যে শিশুটির রিমান্ড বাতিল হয়েছে। পরে আরেকটি প্রসঙ্গ আসছি, সেটি হচ্ছে পলকে পলকে কথা চেঞ্জ করেন আমাদের পলক ভাই। পলকে পলকে কথা চেঞ্জ কিরকম আমি আপনাকে বলি, সেটি হচ্ছে প্রথম আলোতে একটি রিপোর্ট করেছে ইন্টারনেট বন্ধের জন্য সরকারই দায়ী ছিল। এটা আমরা সবাই জানতাম, এটা আমরা সবাই জানতাম। কিন্তু আমি যদি ধীরে ধীরে পলকে পলকে উনার স্টেটমেন্ট চেঞ্জের ব্যাপারগুলো বলি, তাহলে প্রথম উনি বলেছিলেন যে সহিংসতা দমন বা গুজব প্রতিরোধের জন্য সরকার ইন্টারনেট বন্ধ করেছে। পরে যখন দেখলেন যে এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, উনি তখন বললেন যে না, এখানে খাজা টাওয়ারে আগুন লেগেছে, খাজা টাওয়ারে আগুন লেগে ডেটা সেন্টার পুড়ে গিয়েছে, ডেটা সেন্টার পুড়ে গিয়ে তারপরে হচ্ছে ইন্টারনেট বন্ধ হয়েছে। পরে যখন সরজমিনে গিয়ে দেখা গেল যে না, ডেটা সেন্টার অক্ষত আছে, শুধুমাত্র দেয়াল ঘেঁষে কিছু কেবল পুড়েছে, কিছু কেবল কেটে ফেলা হয়েছে, এটাতে ডেটা সেন্টারের কোনো ক্ষতি হয়নি, এরকম যখন নিউজ আসতে থাকলো, উনি তখন আবার পলকে ওনার স্টেটমেন্ট চেঞ্জ করে ফেললেন। উনি বললেন ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে। এরপরে ইন্টারনেট এমনি এমনি বন্ধ হওয়ার বয়ানটা যখন মানে জনগণ একদম নস্যাৎ করে দিল, এই বয়ান যখন জনগণ খাচ্ছে না, তখন উনি আর কোনো কথাই বলছেন না। আপাতত সাংবাদিকদের এই প্রশ্নের কোনো উত্তর তিনি দিচ্ছেন না।
সো আজকে প্রথম আলো রিপোর্ট করেছে যে সরকার ইন্টারনেট বন্ধ করেছিল 17ই জুলাই। সরকার ইমেইলের মাধ্যমে প্রথমে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করার নির্দেশনা দেয়, পরবর্তীতে তারা ইমেইল এবং খুদে বার্তার মাধ্যমে সমস্ত আইআইজি যারা ছিল, অর্থাৎ ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এইগুলি যারা পরিচালনা করে তাদেরকে ইমেইল এবং খুদে বার্তা দিয়ে জানানো হয় যে আইএসপি অর্থাৎ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছে তাদেরকে ব্যান্ডউইথ সরবরাহ বন্ধ করে দিতে। আইআইজি থেকে যখন ব্যান্ডউইথ সরবরাহ বন্ধ হয়ে যায় তখন আসলে আমরা আর ইন্টারনেট পাই না, আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আর ইন্টারনেট দিতে পারে না। তো এই হচ্ছে গিয়ে আসলে ভিতরের খবর। আপডেটটি শেষ করব তারুণ্যের আজকের প্রতিবাদের একটি রিপোর্ট দিয়ে।
যে রিপোর্টটি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে আজকের কর্মসূচি। আপনাদের হয়তো মনে আছে কোটা সংস্কার আন্দোলনের আজকের কর্মসূচি ছিল দেয়াল লিখন এবং গ্রাফিতি অঙ্কন। তো এই কর্মসূচিটি শাহজালাল বিশ্ববিদ্যালয়ে কেবলমাত্র পালিত হয়েছে। এখন পর্যন্ত যে নিউজ তাতে শুধুমাত্র দেখা যাচ্ছে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে এই কর্মসূচিটি পালিত হয়েছে। শাহজালাল বিশ্ববিদ্যালয়ে বিকাল ৫টার দিকে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা তারা তাদের মেইন গেটে জড়ো হয় এবং সেখানে তারা নিজেরা টাকা সংগ্রহ করে, ৭ থেকে ৮ হাজার টাকা দিয়ে তারা রং তুলি কিনে এবং গ্রাফিতি অঙ্কন করে এবং দেয়াল লিখন কর্মসূচিটি সম্পন্ন করে। কিছু কিছু ডায়লগ আপনি যদি দেখেন আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তার মধ্যে সবার আগে আসবে শহীদ আবু সাইদের মায়ের সেই অমর উক্তি, হামার ব্যাটাক মারলু কেনে। তারপরের ডায়লগটি দেখেন, ছাত্র যদি ভয় পাইতো বন্দুকের গুলি, উর্দু থাকতো রাষ্ট্রভাষা, উর্দু থাকতো বুলি। কি চমৎকার না? পরেরটি, দেশ স্বাধীন হলে আমরা আবার ছাদে উঠব। সেই ডায়লগটির কথা মনে আছে যে ডায়লগটি নিয়ে এত কাহিনী, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। সেই ডায়লগটিকেই এবার তারা চেঞ্জ করে বলেছে, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। তাদের পরের দেয়াল লিখনটি হেলমেটওয়ালাদের জন্য, যারা হেলমেটের টুপি পরে মানুষকে অত্যাচার করে মানুষের উপরে নির্মমভাবে আক্রমণ করে তাদের জন্য। লোহার টুপি মানুষের মগজ খায়। এর পরেরটি একটি অসহায় নির্মম বাস্তবতা, আমি মেট্রো রেল হতে চেয়েছিলাম, খোদা আমাকে ছাত্র বানালো। কি চমৎকার তারুণ্যের এই আন্দোলন। এই তারুণ্যের আন্দোলন আমাদেরকে সাহস দেয়, শক্তি যোগায়। ইনশাআল্লাহ পরিবর্তন আসবে।